আমি এইখানে এসে কান ধরে উঠবস করব, সে খবর আছে আমার কাছে। করে একজন তো জিতবে, বাকিরা তো হারবে। কেন খুন, কেন অত্যাচার, কেন সন্দেশখালী মায়েদেরকে মাঝরাতে ডেকে নিয়ে যাবে পিঠা খাওয়ার জন্য 10 বছর ধরে? কেন ভিডিও ছাড়ছে? শুভেন্দু অধিকারী করিয়েছে, ভালো করে পুরিয়া দিয়ে। ভাইপো জেনে রাখো, এই ভিডিও নিয়ে কিন্তু অনেক দূর যাব। জাল ভিডিও, ফেক ভিডিও, সন্দেশকালীন মহিলারা বলে দিয়েছে পিঠা খাওয়া বন্ধ করবেন তো। আর মুসলমান এলাকায় গিয়ে বলছে বিজেপি দাঙ্গাবাজ। উত্তরপ্রদেশে অখিলেশ মুলায়মের আমলে 956টা দাঙ্গা হয়েছিল, একটাও দাঙ্গা হয়নি। বিজেপির লড়াই কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, কোন ধর্মের বিরুদ্ধে নয়, বিজেপির লড়াই গুন্ডাদের বিরুদ্ধে। উত্তম সর্দারও জেলে গেছে, শেখ শাহজাহানও জেলে গেছে। বিজেপির লড়াই ধর্ষণকারীদের বিরুদ্ধে, বিজেপির লড়াই চোরেদের বিরুদ্ধে। ঠগি পিসি বলছে ডিটেনশন ক্যাম্প হবে, মুসলমানদের নাকি তাড়িয়ে দিবে বিজেপি। বিজেপি 18টা রাজ্যে সরকার চালায়, একটা মুসলমানের নাম বলুন তো। চ্যালেঞ্জ করছে মমতা ব্যানার্জিকে। উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, আসাম থেকে তাড়িয়ে দিয়েছে, একটা নাম বলুন। আমি এইখানে এসে কান ধরে উঠবস করব। পারবেন বলতে? পারবেন না। বরঞ্চ কুলতলি, বাসন্তী, গোসাবা, মগরাহাট, জয়নগরের লোকেরা পেটের টানে বিজেপি রাজ্যে গিয়ে রোজগার করে। আমি কুলতলিতে এসেছিলাম, জিজ্ঞেস করলাম কোথায় কাজ করো? সুরাটে। জিজ্ঞেস করলাম ভাই বাড়ির লোকরা কোথায়? বলছে বাড়ির লোক তো গাজিয়াবাদে কাজ করে। বিজেপি শাসিত রাজ্যে রোজগার পাওয়া যায়, আর মমতা ব্যানার্জি শাসিত রাজ্যে মানুষকে কার্যত অর্থনৈতিক দেউলিয়াতে পরিণত করেন আপনি। বেশিদিন বাকি নেই, 35টা সিট পাবো 4 তারিখে, এই বছরই ভোট হবে, পারলে আটকাবে। পরেশরাম দাস বলেছিল ওর বুকের উপর হেঁটে এসছি, তারপরে বলেছে 4 তারিখের পরে এলে বেশি দেখে নিব। আমি 5 তারিখে আসবো জুন মাসে, মোদিজি প্রধানমন্ত্রী হবে, লাড্ডু বাঁটবো এসে ক্যানিংয়ে। পরেশের ক্ষমতা থাকলে আটকাবি, আমাকে ভয় দেখাবে? লক্ষণ শেঠকে প্যাকেট করা লোক আমি, 1,73,000 ভোটে।
মমতা ব্যানার্জিকে হারানো লোক আমি। এই সেলিমও পিঠা খায় নাকি? এখন একটু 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 ভয় আছে, একটু স্লো আছে না? স্লো আছে, খবর আছে আমার কাছে। সেলিম আরো স্লো হতে হবে, নাহলে ছাড়বো না।